নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন। আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। কেননা আমার ভিডিও থেকে যে ইনফরমেশানগুলো পাবেন ভবিষ্যতে আপনাদের অনেক কাজে লাগবে। আর এই ইনফরমেশানগুলো যদি আপনারা ঠিক ঠিক দেখেন বা মনে রাখেন তাহলে জানবেন একদিন আপনারা আমার মতোই হয়তো কয়েন এক্সপার্ট হবেন। তো আজ আমি আপনাদের একটা 50 পয়সার কয়েন দেখাবো। অনেকেই হয়তো জানেন 50 পয়সার অনেকগুলো কয়েন আছে, বেশ দামি কয়েন, কিন্তু তার মধ্যে কিছু এমন কয়েন আছে যেগুলো খুব বেশি দাম না হলেও সেগুলো কিন্তু পাওয়া যায় এবং সেগুলো বিক্রি করে কিছুটা পয়সা আপনারা বেশি পেতে পারেন। তো জিপিওতে আপনারা যারা আমার দোকানে এসছেন ইতিমধ্যে তাদের সকলকে প্রথমে আমি আমার আন্তরিক ভালোবাসা জানাই। আর যারা বয়স্ক মানুষ এসছেন আপনাদের সকলকে আমার প্রণাম জানাই। তো আমি আজ আপনাদের একটা 50 পয়সার কয়েন দেখাবো এবং সেই কয়েনের যে ইনফরমেশান দেবো সেটা আপনারা একটু মন দিয়ে শুনুন, ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিও যদি স্কিপ করে দেখেন তাহলে পুরোটা বুঝতে পারবেন না। তো আজকের আমি আপনাদের যে কয়েনটা দেখাবো সেটা খুব একটা সাধারণ কয়েনের মধ্যে পড়ে না, কিন্তু কয়েনটা সাধারণ হতে পারে, আপনাদের হাতে আসতেও পারে। আর আপনারা সেই কয়েনগুলো হয়তো অনেক সময় না জানার ফলে হয়তো দিয়ে দিয়েছেন বা কোথাও বিক্রি করে দিয়েছেন, জানেন না, কম পয়সায়। তো বিক্রি করার আগে তাই কয়েনগুলো যাচাই করে নেবেন। পার্টিকুলার আমি যে কয়েনগুলো আপনাদের দেখাই সেই ধরনের কয়েনগুলো যদি থাকে তাহলে আমার কাছে নিয়ে আসতে পারেন। আমার কাছে দরদামে যদি না পোষায় তাহলে ওখানে আরও অনেক দোকান আছে, সেখানে গিয়ে যাচাই করে আপনারা কয়েন বিক্রি করতে পারেন। এই সুযোগটা আমি একমাত্র আপনাদের করে দিয়েছি, এটা আমি জোর দিয়ে বলতে পারি। তার কারণ জিপিওতে যে প্রত্যেক শনিবার করে একটা কয়েনের বাজার বসে, এটা 99% মানুষের জানা ছিল না। আমি কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি যে পরিচিত জায়গাটার নাম বলে দিয়েছি কলকাতা জিপিও, এবং সেখানে গিয়ে আপনাদের নিশ্চয়ই ভালো লেগে থাকবে এই কারণে যে না, আমি একা আমার অফিসে আপনাদের কয়েন বিক্রি করার জন্য ডাকিনি। তার কারণ আমার একার কাছে আপনারা যদি আসেন আর আমি যে দরদামগুলো বলবো সেগুলোই হয়তো আপনারা মানতে পারতেন বা মানতে পারেন, বা সেই দামে আমার কাছে কয়েনগুলো বিক্রি করে দিতে পারেন, তাতে হয়তো আপনি ঠকে যেতে পারেন, বলা যায় না, ব্যবসা তো।
তাই আমি কিন্তু পুরোপুরি স্বচ্ছতা বজায় রাখার জন্য আপনাদেরকে কলকাতা জিপিওতে ডেকেছি। সেখানে ইতিমধ্যে অনেকে পৌঁছে গেছেন। আমার কাছে দামে পোষায়নি, অন্যান্য দোকানে হয়তো আপনারা সেগুলো বিক্রি করতে পেরেছেন। আমি হয়তো 10 টাকা দাম বলেছি, সেটা হয়তো সে অন্য জায়গায় কেউ 11 টাকা 12 টাকাতেও কিনে নিয়েছে। আমার কাছে দেবেন না, আমি যখন কম দাম বলবো আমার কাছে দেবেন না। আমি সোজাসুজি আপনাদের বলে রাখছি, না পোষালে আমার কাছে আপনারা কয়েন বিক্রি করবেন না। তবে হ্যাঁ, কয়েন বিক্রি করুন আর না করুন, আমার কাছে নিয়ে এলে আমি আপনাদের সাজেশান দিয়ে দেবো, কেন অনেক দূর দূরান্ত থেকে আপনারা আসেন আমার কাছে, তাই আমারও একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে আপনাদেরকে অ্যাটেন্ড করা। আর এই আপনাদেরকে অ্যাটেন্ড করার কাজটা কিন্তু আমি 100% পুরো করি। যে যাই কয়েন নিয়ে আসুন বা নোট নিয়ে আসুন, আমার প্রয়োজন হোক আর না হোক, আমি কিন্তু সেগুলো দেখে আপনাদের সাজেশান অবশ্যই দিয়ে দিই। তার কারণ আপনারা দূর থেকে এসছেন, যাতে মিসগাইডেড না হন। একেই তো চোর চিটিংবাজগুলো ফাঁদ পেতে রেখেছে, তাদের জ্বালায় অতিষ্ঠ হয়ে যাচ্ছেন। আবার আপনাদের আমি ডেকে নিয়ে আবার আমি আপনাদের সঙ্গে ঠিক ওই ধরনের ব্যবহার করব, এটা কোনোদিনই হতে পারে না। তার কারণ আমি খুব সহজলভ্য, আমাকে পাবেন আপনারা। কলকাতায় যে 4টে এক্সিবিশান হয়, শৈলেন ঘোষের সবথেকে বড় স্টলটাই থাকে, আর প্রত্যেক শনিবার আমি জিপিওতে থাকি, ফলে আমি আপনাদের নাগালের মধ্যে আছি। তাই আপনাদের সঙ্গে প্রতারণা করে কোথাও পালাবার আমার জায়গা নেই। আর এই বয়সে এসে আপনাদের সঙ্গে প্রতারণা করার মতো কোনো ইচ্ছা আমার নেই। কেন? আপনারা অনেকেই দেখেছেন আমার ছেলেকে আমি ট্রেনিং দিচ্ছি এই লাইনে, যাতে সে আমার মতো করে কমে খেতে পারে। তো বন্ধু, যাক, অনেক কথা বললাম, এবার আপনাদের আমি সেই কয়েনটা দেখাই। আপনারা কয়েনটা দেখুন এবং কয়েনটা চিনুন। কয়েনটা হচ্ছে একটা 50 পয়সার কয়েন। আগে কয়েনটা আপনারা দেখে নিন। 50 পয়সার এই কয়েনটা, 50 পয়সার কয়েন, দেখছেন ভালো করে কয়েনটা 50 পয়সার, কপার নিকেলের কয়েন। এটা কপার নিকেলের 50 পয়সার কয়েন। তো এর মধ্যে খাস এমন কি আছে যার জন্য এটার দাম বেশি হতে পারে? এটা 1980 সালের কয়েন, 50 লেখা আছে যেখানে, তার নিচে দেখুন কয়েনটা এক্সট্রা ফাইন কন্ডিশনও না, ফাইন কন্ডিশনের কয়েন। তাই হয়তো সালটা আপনারা ভালো দেখতে পাচ্ছেন না, কিন্তু 1980 সাল মোটামুটি ভালোই বোঝা যাচ্ছে। 50 যেখানে লেখা আছে ঠিক তার নিচে ভালো করে দেখুন, এটা কলকাতা মিন্টের কয়েন। 1980 সালের এই 50 পয়সার কয়েন দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে আর কলকাতা। বোম্বে মিন্টের কয়েন হচ্ছে স্কোয়ার কয়েন, আর কলকাতা মিন্টের যে কয়েনটা আপনারা দেখছেন এটা রেয়ার কয়েন। তো রেয়ার স্কোয়ার কয়েন হলে তার দাম বেশি হয়, এটা আপনারা জানেন।
তাহলে 50 পয়সার 1980 সালের কলকাতা মিন্টের এই রেয়ার কয়েনের দাম কি হতে পারে? বোম্বে মিন্টের কয়েনের যে দাম কয়েনেজ বইতে দেওয়া আছে স্কেয়ার কয়েন, সেটা 15 থেকে 100 টাকার মধ্যে মার্কেটে বিক্রি হয় কন্ডিশান অনুযায়ী। Fine, very fine, extra fine, UNC condition, সেই অনুযায়ী 15 থেকে 100 টাকার মধ্যে বিক্রি হয়। তাহলে 1980 সালের এই রেয়ার কয়েনটার দাম কত হতে পারে? এই রেয়ার কয়েনটার দাম শুনলে সত্যিই আপনারা অবাক হবেন। একটা কপার নিকেলের 50 পয়সার কয়েন, সেটার যা দাম কয়েনেজ বইতে দেয়া আছে তা হলো 100 টাকা থেকে 1200 টাকা, মিনিমাম 100 টাকা। ফাইন কন্ডিশানের কয়েন এটা। আমি গতকাল শনিবার গেল, আমি একজনের কাছ থেকে এই কয়েনটা কিনেছি 150 টাকা দিয়ে। তাহলে কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে 100 থেকে 1200 টাকা, আর আমি এই কয়েনটা কিনলাম 150 টাকায়, তাহলে আমি এই কয়েনটা কত টাকায় বিক্রি করতে পারি? যেহেতু এটা এক্সট্রা ফাইন কন্ডিশানও নয়, ফাইন কন্ডিশান, লাইন সাইডটা দেখলে আরও ভালোভাবে আপনারা বুঝতে পারবেন যে কয়েনটা কীভাবে ঘষে মেজে গেছে, সব কিছু স্পষ্ট দেখা যাচ্ছে না। তো এটা ফাইন কন্ডিশান হওয়ার জন্য এই কয়েনটা আমি খুব জোর হলে 200 থেকে 220 টাকার মধ্যে বিক্রি করতে পারবো, যেহেতু এটা ফাইন কন্ডিশান। আর এটা যদি এক্সট্রা ফাইন কন্ডিশান হতো তাহলে 200 থেকে 300 টাকার মধ্যে আমি কিনতে পারতাম এবং 300 থেকে 400 টাকার মধ্যে সেই কয়েনটা বেচতে পারতাম। আর এটা যদি ইউএনসি কয়েন হতো তাহলে তার দাম কী হতে পারতো? তাহলে এই কয়েনটা আমি 5 থেকে 600 টাকাতে কিনতাম, 7 থেকে 800 টাকা দামে আমি বিক্রি করতে পারতাম ইউএনসি। আর যদি বিইউ কন্ডিশান হতো, একদম আনটাচ ঝকঝকে তকতকে কয়েন হতো, তাহলে আমি এটা 900 থেকে 1000 টাকায় কিনতাম আর বিক্রি করতাম 1000 থেকে 1200 টাকার মধ্যে। তো বন্ধু, কয়েনের দাম নির্ভর করে কয়েনের কন্ডিশানের উপরে। আর এক্সট্রা ফাইন কন্ডিশান যদি কয়েন হয় সেগুলো সবাই নিতে চায় না। আমরা তো কালেক্টারদের কাছে বিক্রি করি, তো কালেক্টাররা সবসময় চায় ইউএনসি বা বিইউ কয়েন, এগুলো বিক্রি হবে। এগুলো আমার মতো আরও যারা সেলার আছে তারা হয়তো এগুলো আমার কাছ থেকে কিনবে, কিনে 10, 20, 50 টাকা তারাও লাভ করবে। তাই সবসময় মনে রাখবেন, কয়েনের কন্ডিশানের উপরে কয়েনের দাম ওঠানামা করে। আর রেয়ার স্কেয়ার হলে সেই কয়েন যদি ডাউন কন্ডিশান হয় তাহলে সেটা অবশ্যই বিক্রি হয়, যেমন আপনারা এই ফাইন কন্ডিশানের 50 পয়সার কয়েনটা দেখছেন। তো বন্ধু, আপনাদের আমি 1980 সালের 50 পয়সার কয়েন দেখালাম, আপনারা চিনে রাখুন এটা কলকাতা মিন্টের কয়েন। 1980 যেখানে লেখা আছে তার নিচে কোনো মিন্ট মার্ক নেই।
আর যদি মিন্ট মার্ক থাকে তাহলে হয় বোম্বে মিন্টের হবে, তার কারণ এই কয়েন দুটো মিন্ট থেকেই মাত্র মিন্টেজ হয়েছে। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।